ভারত সর্বাধুনিক রাশিয়ান মেড আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 তা মোতায়েন করেছে আমাদের সীমান্ত সংলগ্ন। আর এর পাশাপাশি প্রায় 5 ব্রিগেড সৈন্য তারা নাকি মোতায়েন করেছেন আমাদের চিকেন নেকের বরাবর। রাজনীতি যারা করেন তারা রাজনৈতিক পরিভাষায় কথা বলেন, ফলে এর মধ্যে কোন মারপ্যাচ কোন ঘোরপ্যাচ আছে এটা সাধারণ মানুষের পক্ষে বোঝা মুশকিল। এবং মাওবাদী তৎপরতা, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ এবং ফ্ল্যাগ আউট করেছেন আইএসআই যে প্রেজেন্স।
কোন যে সম্ভাবনার কথা, একটা আতঙ্কের জায়গা বা ভয়ের জায়গা, কি ভারত আমাদের উপর সামরিক কোনো হস্তক্ষেপ করবে কিনা, এরকম কোনো সম্ভাবনা আছে কিনা ভূ রাজনীতির পরিস্থিতিতে পরিপ্রেক্ষিতে? কারণ আমরা জানি এই ওদের ওখানে পাকিস্তানের সাথে তাদের ঝামেলা, চায়নার সাথে ঝামেলা, সেইখানে এই ঝামেলার মাঝে থেকেও তারা কি এরকম কোনো পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা আছে কিনা?
ধন্যবাদ। দেখুন, ভারত প্রথমে ডোমিনিয়ন, তারপরে রিপাবলিকে রূপান্তরিত হয়েছে। ব্রিটিশ রাজ আপনার তাদের প্রথমে ডোমিনিয়ন স্ট্যাটাস প্রদান করেছে এবং যতদিন ডোমিনিয়ন ছিল তখন তাদের রাষ্ট্রপ্রধান ছিলেন ব্রিটেনের রানী বা রাজা। আর যখন থেকে তারা রিপাবলিকে রূপান্তরিত হয়েছেন তখন থেকে গভর্নর জেনারেলের পদ বিলুপ্ত হয়েছে এবং প্রধানমন্ত্রী, সরকার প্রধান এবং আপনার রাষ্ট্রপ্রধান তাদের রাষ্ট্রপতি যিনি নির্বাচিত হয়েছে। এবং শুরু থেকেই আপনার জাতি গঠনের একটা বড় চ্যালেঞ্জের মধ্যে তারা ছিল। আপনার এই 550টির বেশি প্রিন্সলি স্টেট, সেগুলোর যেহেতু যেই রাজ্যগুলো হিন্দু অধ্যুষিত ছিল, নন মুসলিম অধ্যুষিত, সেগুলোর আত্মীকরণ এবং তারপর আপনার যে প্রক্রিয়াটি সেটি কিন্তু এখনো অব্যাহত আছে। আপনার 74-75-এর দিকে তারা অধিভুক্ত করেছেন হিমালয়ান স্টেট সিকিমকে। আর কাশ্মীর একটা ডিসপিউটেড টেরিটরি বলে বিবেচিত, এটি তিন ভাগ হয়ে আছে, কিন্তু ডিজুরো সেন্সে মহারাজা অফ কাশ্মীর ভারতে অ্যাক্সেশন ট্রিটি স্বাক্ষর করে যোগ দিয়েছেন। সেই কারণে পাকিস্তান অ্যাডমিনিস্ট্রেটেড কাশ্মীর এবং চায়না অ্যাডমিনিস্ট্রেটেড কাশ্মীর নিয়ে তাদের যুদ্ধ যুদ্ধ একটা অবস্থা কিন্তু বিরাজমান। তো ফলে সেই দিক থেকে ডিজুরো বেসিস আছে তাদের আপনার হস্তক্ষেপের, সার্জিক্যাল স্ট্রাইকের ওই ফ্রন্টে। আর এখানে আপনার হাসিনার এই যে গত প্রায় 15.5-16 বছরের শাসনামলে আপনার একের পর এক এমওইউ করেছেন।
এবং সেগুলো কি ক্লজ আছে জনসমক্ষে কিন্তু সেগুলো বিবৃত হয়নি, পার্লামেন্টে উত্থাপিত হয়নি। ফলে সেই এমওইউর সূত্র ধরে তারা যদি আপনার আমাদের এখানে সেনা সমাবেশ করে সেনা হস্তক্ষেপ করেন, তাহলে ডেফিনেটলি ওই কাগজ তারা তখন বের করবেন যে শেখ হাসিনা তাদের কি অধিকার দিয়ে গেছেন। আমরা কিন্তু এখনো টিল টুডে জানি না, আমরা অন্ধকারে হাতড়াচ্ছি। এক। আর আরেকটা বিষয় যেটি তাদের জন্য খুব স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট, আপনার এই শিলিগুড়ি চিকেন নেক, আবার আমাদের জন্য স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট আপনার ফেনী নেক। এই দুই চক্করে আমরা আছি। এবং ভারতের যিনি সবচেয়ে শক্তিশালী গুচ্ছ পুরুষ আপনার অজিত দোভাল, তিনি 2 দিনের সফরে এখন কলকাতায় অবস্থান করছেন। ভারত সর্বাধুনিক রাশিয়ান মেড আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 তা মোতায়েন করেছে আমাদের সীমান্ত সংলগ্ন উত্তরবঙ্গের পাশে। আর আমাদের যে আপনার ডিজি বিজিবি, তিনি দিল্লিতে গিয়েছেন আপনার তার যে কাউন্টার পার্ট বিএসএফ এর ডিজির সঙ্গে বৈঠক করতে, এবং তাদের এই বৈঠকে তারা ঐকমত্যে পৌঁছাতে পারেননি। সীমানায় যে কাঁটাতারের বেড়া, সেটা কিভাবে এই আপনার 300 গজের মধ্যে কোথায় সন্নিবেশিত হবে সে বিষয়টা নিয়ে, অর্থাৎ আলোচনাটা ইন এ ওয়ে ব্যর্থ হয়েছে খোলামেলা বললে, ডিপ্লোম্যাটিক নাইসিটি যদি আমরা সেট অ্যাসাইড করি, মিলিটারি ডিপ্লোমেসি। আর এর পাশাপাশি প্রথমে সিলেট সন্নিহিত আপনার সীমান্তে তারা সান্ধ্যকালীন কারফিউ জারি করেছেন, এখন সেটা এক্সটেন্ডেড হয়ে সর্বত্র হয়তো জারি করবার চেষ্টা করছেন। আর এর পাশাপাশি প্রায় 5 ব্রিগেড সৈন্য তারা নাকি মোতায়েন করেছেন আমাদের চিকেন নেকের বরাবর। আর এখানে আমাদের নর্দার্ন শিল্ড বলে যে তিনটি ক্যান্টনমেন্ট আছে আপনার রংপুর ডিভিশনে, সৈয়দপুর, রংপুর প্রপার এবং খোলাহাটি, এই তিন নর্দার্ন শিল্ড যেটা আমাদের উত্তরবঙ্গকে বর্মের মতো রক্ষা করবে, সেই জায়গায় তারা যদি আপনার সার্জিক্যাল স্ট্রাইক করে বসেন এবং শর্ত দিয়ে দেন যে এই এলাকাগুলো ডিমিলিটারাইজ করে ফেলতে হবে, যেটা এই অ্যারেঞ্জমেন্টে যেতে সক্ষম হয়েছে ইসরায়েল ইজিপ্টের সঙ্গে। তারা সাইনাই যেটা দখল করেছিল 67-এর যুদ্ধে, সেটি কিন্তু তারা ক্যাম্প ডেভিড চুক্তির আওতায় ছেড়ে দিয়েছে, কিন্তু উইথ the condition যে সভারেন্টি আপনার তাত্ত্বিকভাবে মিশরের থাকবে, কিন্তু ডিমিলিটারাইজড জোন হবে, এখানে কোনো সেনা উপস্থিতি থাকতে পারবে না। সেরকম শর্ত কিন্তু তারা দিয়ে বসতে পারেন এবং তাহলে ব্যাপার যেটি দাঁড়াবে, আমাদের সার্বভৌমত্ব কিন্তু কম্প্রোমাইজড হবে।